জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আমি আজকে তোমাদেরকে দেখাবো যে ব্লাউজের হাতা যখন আমরা মানে অস্ত্রটা জয়েন করি তার মধ্যে এক ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে কিভাবে জয়েন করব, যে নিচের দিকে আমি দুটো সেলাই হবে না বা সেলাইটা দেখা যাবে না উপর দিকে পিসের সাথে, তো সেটারই ভিডিও আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি হাতা কাটিং আর অস্ত্রটা কাটিং করে রেখে দিয়েছি, আর অস্ত্রটা মানে যেই মাপের হবে সেই মাপের কেটে রেখেছি। আর হাতাটা দেখো তার চারদিকে একটু একটু করে আধা ইঞ্চির মতন করে সব দিকে একটু একটু করে বাড়িয়ে রেখেছি। তো এরপরে দেখো আমাকে হাতাটার সোজা দিক করতে হবে। উপর দিকে হাতাটা দেখো সোজা দিক রয়েছে আর অস্ত্রটা তার উপরে বসেছে। এটা হচ্ছে সোজা দিক, এটা হচ্ছে পিসের সোজা দিক, আর অস্ত্রটা উপরে বসেছে। আর আধা ইঞ্চি দেখো যতটা আমি সেলাই থেকে মুড়বো সেইভাবে আমি রেখে দিয়েছি। এরপরে আমাকে দেখো নিচের দিকে আধা ইঞ্চি এই গ্যাপটা থেকে দিতে হবে সেলাই, কারণ এর ডিজাইনটা হাতার মধ্যে থাকবে। তো আধা ইঞ্চি বরাবর আমি পুরো সেলাইটা দিয়ে দেবো। নিচের শুধু মোহরের দিকটাই সেলাই দেবে। তোমরা অবশ্যই পিন লাগিয়ে নেবে পুরোটা, তাহলে পিস সরে যাওয়ার ভয় থাকবে না। দেখো আমার মোহরের দিকটা সেলাই দেওয়া হয়ে গেছে। এরপরে আমাকে অস্ত্রটাকে দেখো পাল্টে নিতে হবে, মানে অস্ত্রটা উপর থেকে সরিয়ে নিতে হবে এইভাবে। এরপরে দেখো এখানে একটু হাতের সাহায্যে বা নখের সাহায্যে এখানটা একটু প্রেস করে নেবে সেলাইয়ের জায়গাটা। এখানটাও একটা সেলাই দিতে পারো বা একটু দূরে আধা ইঞ্চি দূরেও একটু সেলাই দিতে পারো। আমি আধাকে একটু কম দূরে সেলাইটা দিচ্ছি। এটা অস্ত্রর মধ্যে সেলাইটা হবে, পিসের মধ্যে হবে না। এরপরে দেখো অস্ত্রটাকে উপরে পিসের সাথে সমান করে নেবে, একটু ভালো করে হাতের সাহায্যে প্রেস করে নেবে। এরপরে চারিদিকে পিন আপ করে নেবে। তোমরা যারা নতুন প্রথমে অবশ্যই যখনই অস্ত্র বা পিস একসাথে জয়েন করবে তো অবশ্যই পিন আপ লাগিয়ে করবে, তাহলে কখনোই ব্লাউজের অস্ত্রের মধ্যে যে কাপড়টা ফাঁপা হয়ে থাকবে না। এরপরে দেখে একদম অস্ত্রের গা বরাবর একদম পুরোটা চারিদিকে সেমভাবে সেলাই দিয়ে দেবে। তোমরাও এইভাবে ট্রাই করো, এরকমভাবে হাতা বানালে যখন কোনো দামি শাড়ির হাতা বানাবে তো সেলাইটা উপর দিকে দেখা যাবে না, তো খুব সুন্দর দেখতে লাগে। দেখো আমার পুরোটা একদম অস্ত্রের গা দিয়ে সেলাই দেওয়া হয়ে গেছে। এরপরে আমাকে কী করতে হবে, যে বাড়তি পিসগুলো রয়েছে একদম অস্ত্রর গা দিয়ে দিয়ে একটু বাড়তি করে রাখবে না, কেটে নেবে এইভাবে। আর তোমরা সবসময় মানে কাটিংটা একটু ফিনিশিং দিয়ে চেষ্টা করবে যখন লোকের বানাবে বা নিজেরই বানাবে, যেন সুন্দর দেখতে লাগে।
দেখো পুরোটা আমার সেলাই দেওয়া হয়ে গেছে। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো কোনো সেলাই উপর দিকে পিসের মধ্যে কোনো সেলাই আসেনি। দেখো কত সুন্দর ফিনিশিংয়ের সাথে আমার হাতাটা একদম অস্ত্র এর মধ্যে বসে গেল, আর আমাকে কাঁচা সেলাই দেওয়ারও দরকার পড়লো না। দেখো আমি লাগিয়ে দেখাচ্ছি যে এখানটায় দেখো সেলাইটা দেখা যাচ্ছে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। Thank you.